Crowd funding crowd funding নিয়ে ওয়াইটিতে উঠেছে ঝড়। যারা যারা এই ক্রাউড ফান্ডিং নিয়ে মানে দিব্যি তাদের লাইফস্টাইলকে চেঞ্জ করে ফেলেছে, সেই নিয়ে আজকে আমি কিছু কথা বলবো এবং ফারিয়াকে নিয়েও আজ কিছু কথা বলবো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। গুড আফটারনুন ফ্রেন্ড, Shajano Apu Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আগে বলি ফারিয়াকে নিয়ে সামান্য কথা, আর একটাই কথা বলবো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ মতামত এখানে দেখে এখানে দিও, এবং যদি ভুল হয়ে থাকি সেই মতামতও দেবে, কিন্তু ভালোভাবে ভদ্র ভাষায়। যেমন ভালোভাবে কথা আমি বলছি, আমি এক্সপেক্ট করব তোমাদের উত্তরগুলো ভালোভাবে হবে। তার আগে বলি, ভিক্ষার দানে সংসার সাজ্যে ফারিয়ার। ওফ কি আনন্দ, কি আনন্দ। অনেকের মনে প্রশ্ন, আমরা কেউ কেউ ওকে খুব হিংসা করছি। <laughs> হিংসা my foot, ভিক্ষার দানে সংসার হচ্ছে, হ্যাঁ, তাতে ওই দাঁত কেলানি বাঁচাল পমপমের কি হাসি, আরে বাপরে বাপ, উদ্ধার করে ফেলেছি আমি, উদ্ধার করে ফেলেছি। মা বাবা সবার মুখে চুনকালি দিয়ে দিব্যি এসে সংসার পেতেছি। সো what, ভিক্ষার দানগুলো তো আসছে। কালকে বলবো গরম লাগছে, এটা চলে আসবে। কালকে বলবো খাবার রাখতে পারছি না, ওটা চলে আসবে। এই যে ফান্ডিংগুলো, এই যে ভিউয়ার্সরা, নর্মাল নর্মাল ভিউয়ার্সরা এইভাবে, হ্যাঁ গিফট হতেই পারে, গিফট মানুষ দিতেই পারে, একটা শাড়ি, একটা কসমেটিক্স, একটা নিজের পাখি ছোট ঘড়ি হতেই পারে, কিন্তু এইভাবে দামি দামি গিফট কারা দেয়? কত তাদের ফোকটাই পয়সা, কত তাদের দু নাম্বারই পয়সা থাকলে মানুষ দশ বারো হাজার টাকা ইউহি ইউহি একটা ভিউয়ারদের দিয়ে দেয়, একটা ব্লগারদের দিয়ে দেয়। আর ফারিয়া পমপম এত কি করে ফেললো, এত ভালোবাসার ভিউয়ার্স ওর জন্মে গেল, যেখানে ওকে ফ্রিজে দশ হাজার টাকা দিল। আদৌ কি টাকাটা টাকাগুলো এরা দিচ্ছে না কন্টেন্ট বানানোর জন্য এটা করছে, এটাও কিন্তু একটা বড় ফ্যাক্ট। আর যদি দিয়ে থাকে তাহলে তো এবার বুঝবে ঠেলা। পিআরও পিআরও এবার মানে এবার কানটালে মাথা আসে, পিআর অবস্থা এবার কিছুটা হলেও সংকীর্ণ হবে, কারণ বহু ভিউয়ার্স মানে একদম খাপ্পা হয়ে আছে, বহু ভিউয়ার্স খাপ্পা হয়ে আছে যে পিয়াও এই এতগুলো টাকা তুলেছে, যদিও সে বলেছে কুড়ি লাখ টাকা না বাইশ লাখ টাকা, কিন্তু প্রতিটা ভিউয়ার্স আমার কাছেও কমেন্ট করতো যে ওদের না দিদি ভাই আপনি জানেন না চল্লিশ লাখ উঠেছে, বিয়াল্লিশ লাখ উঠেছে, এইট লাখ উঠেছে, কত টাকা থাকলে মানুষ এইভাবে থ্রো করে। অথচ দেখো মন্দিরে মসজিদে যেখানে যাও গেটের সামনে কত ভিখিরি, প্ল্যাটফর্মে কত ভিখিরি বসে থাকে, কত অবলা ডগি। এই যে আমি কতগুলো এনজিওর সঙ্গে আমি জড়িত, যে অবলা জীবদের তারা অপারেশন করে, ট্রিটমেন্ট করে। একটা শম্পা বলে একটি ফেসবুকে চ্যানেল আছে, কি করে মেয়েটা ডগিদের অপারেশন করার জন্য সে টাকা চায়, হেল্প চায়, চাল চায়। তাদেরকে দেখো এরা কিছু দেবে না, কারণ সেখানে দিলে নাম হবে না। আর এখানে বা কি নাম হচ্ছে, নোংরা চ্যানেলে জিনিসগুলো দিয়ে কি বা তাদের নাম হচ্ছে, কারা তারা, তাদের কত ফুকটাই টাকা হলে এই জিনিসগুলো দেয়। আর যারা নিচ্ছে, বাবারে বাবা, ভগবান না করে ওই দিন আসুক, এইভাবে নোংরা লোকেরটা মানে মানে ভিক্ষার দানে আমার প্রতিটা জিনিস খুলতে গেলেই মনে হবে ফ্রিজ, এটা আমার ভিক্ষার দান, এটা আমাকে কেউ দয়া করে দিয়েছে, আমি ভিখিরি, মানে আমার কিছু নেই, না হলে এত তাড়াতাড়ি এইভাবে সংসার সাজে বন্ধুরা? একটা পালিয়ে হাত মানে হাত ফাঁকা রেখে আসে মানুষ, কত কষ্ট করে চলে। আর ওই মহারানী নবাব বেগম, আমার এখানে কষ্ট হচ্ছে, আমার ওখানে কষ্ট হচ্ছে, কারণ এই তো জানে এক দিদি আছে, দিদির বাড়ি টানতে টানতে লেজ মানে ছেঁচাতে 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 এত জায়গা থাকতে, চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এত জায়গা থাকতে ছেঁচাতে ছেঁচাতে গিয়ে সেই দিদির বাড়িতেই গিয়ে পড়লো কেন? কারণ দিদির হাত আছে, দিদির মাথায় হাত থাকলে দিদির কিছু ভালোবাসার ভিউয়ার্স আছে, দিদি যেমন তারাও সেরকম। না হলে এই যে নোংরামো করে আসে, এই ভালোবাসার ভিউয়ারদের অন ক্যামেরাতে গালে চুমা চাপটি ভাবা যায় বন্ধুরা? তোমরা বলো তো, আমাদের আত্মীয় স্বজন চেনা জানার মধ্যে কেউ নোংরা কাজ করলে স্বভাবত এটা খুব বাজে, নোংরা কাজই, পরকিয়া করা, অন্য ছেলের সঙ্গে চলে যাওয়া, শুয়ে পড়া, স্বামী সন্তান রেখে, সেটাকে নোংরাই বলবো। তারপরে আমরা কিন্তু সেই আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যার স্কুলে স্কুলে গিয়ে যদি শুনি যে ওর একটা নোংরা সম্পর্ক আছে, মানুষ কিন্তু এড়িয়ে যায়, কারণ তার সাথে থাকলে পাছে আমার নামে বদনাম হয় যে ওর সাথেও মিশছে, তাহলে এই। আর এখানে কিছু ভিউয়ার সোনার কানের দুল, কাকে ফ্রিজ, কাকে মাইক্রোওভেন, আবার বলে এদেরকে এই সব দেখে নাকি আমাদের হিংসা হয়। আমি তো আগেও বলেছি, এখনো বলেছি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অকাত আগে দেখবি, তারপরে কথা বলবি যে তাদের মানে টাকা পয়সা কিছু আছে কি না, সেগুলো জাহির করতে হয় না। মানুষকে দেখলে তার চাল চলন, তার অ্যাটিটিউড, তার ঘর বাড়ি দেখলে বোঝা যায় কার কে কোন মানে কার অর্থনৈতিক অবস্থাটা কীরকম। সেখানে এই ফারিয়ার এই ভিক্ষার দাম দেখে কারোর হিংসা করার কিছু নেই। চেয়ে চেয়ে লোকের কাছে ইনডাইরেক্ট কিছু নেওয়া। ছোটবেলা থেকে ঠাকুর করে এই দিন না আসুক, একবার নাচের ফাংশানে আমি নাচ ফাচ করতাম, এখন অবশ্য আর করি না। তো একদিন রাত্রিবেলা, অনেক রাত্রিবেলা নাচের এ থেকে জানানো হলো যে কালকের যে প্রোগ্রামটা আছে সেখানে একটা সাদা ওড়না লাগবে। সাদা ওড়না কমন, ওই জন্যই ম্যাডাম বলে দিয়েছিল যে সন্ধেবেলা। তখন না এই সমস্ত নেট বা ফোন ছিল বা কিছু বা অনলাইন বা চট করে যে বেরোবো, জানো আমি বারাসাতের মেয়ে, অত শপিং মল বা অত দোকানও খোলা থাকবে না যে দৌড়ে গিয়ে আমি একটা তখনই তখনই আমার বাড়ির কাছ থেকে একটা সাদা ওড়না নেব। তো পাড়ার এক দিদি, ও খুব চুড়িদার পরতো, আমি অত চুড়িদার টুড়িদার পরতাম না, কমন ওড়না সাদা ওড়না সেটাও আমার কাছে ছিল না। তো আমি ওই দিদিকে জানতাম যে ওই দিদি আমাদের কটা বাড়ির পরেই থাকে, যে দিদি চুড়িদার টুড়িদার পরে হয়তো সাদা ওড়না ওর কাছে থাকলেও থাকতে পারে। এনে সাদা ওড়নাটা নিয়েছিলাম, একটা দিন নাচ করবো পরের দিন দিয়ে দেবো। ঘরে তখন আমার বাবা ছিল, আমার বাবা তো বাইরে বিদেশে থাকতো, তো তখন হঠাৎ করে ছিল, বাবা বললো ওটা কি নিয়ে তুই আসছিস কোথা থেকে? কারণ পুরোনো জিনিস দেখেই বুঝেছি আমি যে কিনিনি বা যাইও নি দোকানে, বুঝতেই পারছে। আমি তখন বলেছিলাম নাচে লাগবে, বাবা বলেছে এক্ষুনি দিয়ে আসো, দরকার নেই আমার নাচ, তুমি নাচের ক্লাসে বকা খাও ঠিক আছে, কিন্তু অন্যের জিনিস চাইবে না।
এই জিনিসটা সেই যে আমি বকা খেয়েছিলাম বাবার কাছে, এখনও আমার রক্তে আছে। আমার কারুর কাছে জিনিস চাইতে, কিছু চাইতে আমার ভীষণ খারাপ লাগে। আমি ছেলে মেয়েদেরও ওই শিক্ষা দিই, না পারি সত্ত্বে, মানে গলা অবধি ডুবে গেলেও না পারি সত্ত্বে, খুব এমার্জেন্সি না হলে কারুর কাছ থেকে নিবি না। হ্যাঁ, আমার বাবা অবশ্য ওটা বাড়াবাড়ি করেছিল, আমারও মনে হয়েছিল যে আমি তো এক এক দিদিটা খুব খারাপ পেয়েছিল যে কাকু কেন এরকম বললো, কি হয়েছে, তুই তো আমার বোনের মতো। সেখানে বাবা ওটা বুঝলো না, না কারুর জিনিস আনবে না, বুঝতে পেরেছো? আর এই ভিক্ষার দানে এরা ঘর সাজায়, এরা সারাদিন বসে শোয়ে, তারপরে জিনিস দেখে এটা ওর ওটা সে, এমনি ভালোবেসে বিয়ে হয়েছে গিফট দিচ্ছে সেটা আলাদা কথা, কিন্তু এইভাবে নেওয়া, হ্যাঁ সে শোকেস নেওয়া থেকে দেখছি আমাদের পমফামের কি আনন্দ শোকেস পেয়েছে। তো যাই হোক, এসব কথা ছাড়ো, এবারে আসি আমাদের পিয়াকে নিয়ে। পিয়া ম্যাডামের সাথে সঙ্গীতা ম্যাডাম, মানবাধিকার কর্মী সঙ্গীতা ম্যাডামের লাইভে দেখলাম, শুনলাম যে পিয়া ম্যাডামের সঙ্গে ফোনে কথা বলেছে, সে কোথাও টাকাটা দিতে চায়, হ্যাঁ ভয় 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 কেস খাওয়ার ভয়। কারণ এই ক্রাউড ফান্ডিং করে, ক্রাউড ফান্ডিং মানে অনলাইন টাকা চাওয়া, কিউআর কোড দেখিয়ে, ফোনপে নাম্বার দেখিয়ে, এবং যে জন্য চাওয়া সেই কাজটাকে না করে অন্যভাবে নিজেদের লাইফটাকে, আজকে পিয়া যেই টাকাটা তুলেছে পিয়ার লাইফস্টাইল বদলায়নি, ও সেকেন্ড ইস্যুটাকে নিয়ে নিল, যেখানে বড় ছেলের ট্রিটমেন্ট আমরা জানি দৌড়দৌড়ি কান্নাকাটি করলো, এই করলো সেই করলো, যে পৃথিবীতে এসছে যার আশা সে আসবেই, কিন্তু ও নিজের পিঠটা বাঁচানোর জন্য দিব্যি একটা গেম খেলে গেল। তারপরেই ওর ফ্ল্যাট ভাড়া নেওয়া, মাগনা পয়সা তো দশ হাজার টাকা সাত হাজার টাকা ভাড়া দিতে কি আছে, এই ড্রেস ওই ড্রেস, ছেলেকে এখানে পড়ানো ওখানে পড়ানো, যেগুলো আগে কিছু ছিল না, আগে টাকাই ছিল না। এরা কি বলতো, নিজের থেকে একটা পয়সা ওই ফালতু ট্রিটমেন্টের পিছনে খরচা করবো না, ওই ট্রিটমেন্ট করাটা হচ্ছে ফালতু ট্রিটমেন্ট, একটা বড় ট্রিটমেন্ট করাটা হচ্ছে ফালতু টাকা খরচা করা, যেখানে করবো না। ওয়াইটিতে এসে কান্নাকাটি করি, প্রচুর লোকের আছে ফোকটাই পয়সা, একশো বার বলবো, যারা এভাবে মানে তেলা মাথায় তেল দেয় তাদের ফোকটাই পয়সাই পয়সাই, না হলে এত ভিখিরি হাত পেতে বসে থাকতো না। তারা দেয় কি, কোন অনাথ আশ্রমে গিয়ে তারা টাকা দেয়? একটু শুনতে চাইতো যদি এখানে কেউ শুনে থাকো সেরকম লোক, যারা এরকম একশো দুশো দুশো আড়াইশো টাকা দিতেই পারে, আমিও দিয়েছি, ইয়ার ওই কান্নাকাটি থেকে আমিও দিয়েছি, কিন্তু যারা এরকম কারি কারি টাকা দিচ্ছে, কতটা তাদের মানে রোজগার থাকলে এরকম ফোকটাই, একে ফ্রিজ কিনতে টাকা, ওকে পাঁচ হাজার ওকে দশ হাজার। তো ক্রাউড ফান্ডিংয়ের ব্যাপারে যে আওয়াজটা উঠেছে, সবাই আওয়াজ উঠাও যে যারা যারা এই ক্রাউড ফান্ডিং করেছে তাদের আইনের আওতায় আনা, এবং তাদের কাছ থেকে যে পয়সাটা তারা তুলেছে পুরোটা ছিনিয়ে, মানে যারা দিয়েছো তারা পুরোটা সেটাকে আবার বলো রিফান্ড করতে, যে তোমরা যখন ওই কাজটা করোনি। এবারে আসি ক্রাউড ফান্ডিংয়ের মেন যে রানী, আমাদের ওয়াইটির ঘোড়া দালাল, অবশ্যই ওয়াইটির ঘোড়া দালালকে বলতে হবে, যা নাটক শুরু করেছে আজকে আবার বসে পড়েছে, কি নিয়ে বসে পড়েছে না রুনাদিকে ঝাড়তে। রুনাদি খুব প্রফেশনাল, যেহেতু মিট আপে রুনাদি গিয়ে আমাদের সাথে কথা বলেছে, সো what, আমরাও তো কথা বলেছি ওদের সঙ্গে, কিন্তু রুনাদিকে টার্গেট করেছে, কারণ রুনাদি যে উচিত কথাগুলো বলছে সেগুলো খুব গায়ে লাগছে, তেল মেরে মেরে ওকে কথা বলছে না। এবং অনেকে বলেছিল ফোন করতে, অ্যাকচুয়ালি কিছু না জানো তো, ও নচ্ছার পানামো শুরু করেছে তো, চুপ করে ঘাপটি মেরে মেরে ম্যাডামের লাইফটা পুরো হজম করেছে। একটা মানুষ কতটা নির্লজ্জের সীমানায় গিয়ে যে ওকে নিয়ে খালি খালি লাইফ হয়, আর এত লোক চায় ওর শাস্তি, ওর জেল, ওর ভেড়াকে মার, সেগুলো বসে বসে ও মানে নিজের ভিতরে প্রতিহিংসা জাগায়, প্রতিহিংসা জাগায়। কিন্তু এটাও সত্যি, আমার বাড়িতে আমার মেয়েকে একজন পড়ায়, সে একজন সাইকোলজিস্ট, পড়াতে আসে একটি মেয়ে, তাকে আমি জিজ্ঞাসা করেছি যে হ্যাঁ গো, এই যে এই মানে ঘুরিয়ে বলেছি যে এরকম ধরনের ঘটনা হচ্ছে, এত লোক এই যে নেগলেক্ট করছে, তারপরেও সে এসে দাঁত বার করে ভিডিও বা অ্যাক্টিং করে ভিডিও করে। বললো একটা এরকম একটা লজ মানে সাইকোলজি কাজ করে এই সমস্ত মানে ঠান্ডা মাথার ক্রিমিনালদের, তারা নাকি এই যে এই জিনিসগুলো যে এত লোকের যে মানে হেট করছে, এত লোক যে হেটার, এটা নাকি খুব তাড়িয়ে তাড়িয়ে এনজয় করে। তো তার মধ্যে কিন্তু এই ঘোড়া পড়ে। অনেক আগে বলেছিলাম ঘোড়াকে সাইকোলজি দেখানো উচিত, কারণ ওর যে ফাঁকা জায়গাটা, এটা নিয়ে চিন্তা থাক করতে করতে এত অপমান, এত কিছু সহ্য করতে করতে, মানে অপমান মানে আর কি ওয়াইটিতে ওকে নিয়ে নিয়ে যে কথাবার্তাগুলো হয়, সরি, সেই কথাবার্তা এবং স্রোতের অপোজিটে চলে চলে ও যে জায়গাটাতে এসেছে, এই যে এগুলো কোনো নর্মাল মানুষ করে না। এত গাল মন্দ, মন্দিরাকে নিয়ে যখন সবাই নিন্দা করছে, ও তখন মন্দিরার কাছে গালে গাল ঠেকিয়ে মন্দিরার পরকীয়াটাকে সাপোর্ট করছে। জানে ও ঝাঁটা জুতো বাড়ি খাবে। ওর বান্ধবী তার ছেলের সঙ্গে নোংরামো করতে গেছিল, ওয়াইটিতে ক্লিয়ার হয়ে এসছে, সেইখান থেকে ও বেরিয়ে এসেছে, মানে বান্ধবীকে বাজে বাজে কথা বলেছে, ওর কিছু ছেড়ে দেবো রেকর্ড, ওর নামে অনেক কিছু জানি, এ কি জানি না বান্ধবীর হবু ছেলের হবু শ্বশুরবাড়ির সম্পর্কে কি বলেছে গল্প করে। সেই জায়গা থেকে রুনাদি একদম তো ঠিক যে কি কুখানে ওকে ফোন করবে, ও তো কল রেকর্ড করে, ও তো বিষধর সাপ, এইখানে ওকে দুধ কলা দেবে, ওখানে গিয়ে তোমার পায়ে হাতে খাবে আর পায়ে ছোবল মারবে। বিষধর সাপকে কেউ বিশ্বাস করে? যারা বিশ্বাস করেছে তারাও সেই লেভেলের, আর তারাও সেইভাবেই ঠকেছে, যারা সেই লেভেলের না তারাও ঠকেছে। অনেকেই কালকে বলছে ভেড়াটাকে ধরে পেটানো উচিত, ভেড়াটাকে ধরে এই করা উচিত, ভেড়াটার পুরো সায় আছে। আজকে দার্জিলিংয়ে গিয়ে মানে আমি তো মানে ওর ভিডিও বলছি না, ছ মাস ধরে দেখি না, এদিক ওদিক সবার ভিডিও থেকে জানতে পারছি কাশ্মীরে যাওয়ার প্ল্যান হচ্ছিল। কত কত ফোকটায় যে মেয়ে বিয়ের বারো বছরে দীঘা ছাড়া কিছু দেখেনি, তার বরে কিন্তু ছুটিই পায় না। মলদ্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এমন মানে অবস্থা হয়ে গেছে, তার কোমর ব্যথা হয়ে গেছে, তার মোটে ছুটি হয় না। এখন তার সমানে ছুটি, এরকম কোনোদিন হতে হতে পারে ভিউয়ার্সরা? বলো তো তোমরা, যেখানেই যা চাকরি করুক, হ্যাঁ আমাদের এখানে ছুটি চাইলে একটা ছুটি, যে আমি সারা এত ট্রিটমেন্ট করাতে গেছে, কোনোদিন বরের ছুটি চাইনি, ছুটি পাইনি।
কোনোদিন বরের ছুটি হয়নি, একা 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 দৌড়েছি। একবার বোধহয় বর গেছিল, না দিদি না মা না বোন। আমি কোনোদিন ভাবতে পারিনি এই জগতে থেকে একটা ট্রিটমেন্ট করাতে যাবে একটা মেয়ে এত দূরে, তার সেখানে গিয়ে নাকি পেনফুল ট্রিটমেন্ট, আয়ুর্বেদিক ট্রিটমেন্ট। আর আমাদের যে বাচ্চাগুলো হয়েছে কোনো কষ্ট নেই তো মা হওয়াতে, যাই হোক হয়েছে। না দুখানা বোন, না নিজের মা, না কেউ নিজের রক্তের কেউ এর সাথে ট্রিটমেন্টে গেছে। ট্রিটমেন্ট করতে একা একা। সামান্য ডাক্তার দেখাতে গেলে বন্ধুরা বলে না যে কাউকে নিয়ে আসবেন, ছোটোখাটো কিছু হলে কিন্তু ডাক্তাররা বলে যে কাউকে সঙ্গে নিয়ে আসবেন। ডাক্তার ফাক্তার দেখাতে গেলে সমস্ত এমার্জেন্সি কাজে সবসময় একটা কারোর সাপোর্ট দরকার হয়। সেখানে একা একা ট্রিটমেন্ট করাতে যেত। তখন ওর ঘোড়া ট্রিটমেন্ট করতে যাওয়ার সময় ঘোড়ার ওই ভেড়ার সময় হয়নি। ভেরু, এই ভেরু বলছি তো এর থেকে বেশি ক্রিমিনাল যারা চেনে নি, যারা চেনে না তারা বলবে উনি খুব ভদ্রলোক, উনি খুব ভালো। মিচকে শয়তানগুলোকে হজম করা যায় না। মুখে যারা কথা বলে তবু তাকে উত্তর দেওয়া যায় সামনাসামনি, আর এই যেগুলো মিচকে সেগুলোকে কিন্তু একদম মানে কি কোথা থেকে পুঁতে কোথা থেকে গাছ হয়ে যাবে কেউ টেরও পাবে না। সেটা হয়েছে এই এই ভেড়া ভেরু। এ বউকে ট্রিটমেন্ট করতে ছেড়ে দিয়েছে, তখন ছুটি পায়নি। আর এখন বউয়ের কারি কারি টাকা, ফোকটাই টাকা না হলে এইভাবে ঘোরে। মজা মূর্তি মস্তি ফুর্তি, দার্জিলিংয়ে গিয়ে চরম ফুর্তি ম্যান্ডি করেছে। ম্যান্ডিকে দেখে দেখে কোথায় কোথায় যেতে হবে, কোন এই কোন সেই, সেখানে সেখানে করবো। আর ভেরুকেও বলেছে দু হাতে খরচা করো, দু হাতে খরচা করো, হ্যাঁ কিছুটা দেখাবো কিছুটা দেখাবো না। আরে কলকাতায় যাব, গিয়ে এরকম সুন্দর একখানা প্ল্যান করব, তাতে কারি কারি টাকা অ্যাকাউন্টে ঢুকবে। এবার ওখানে গিয়ে আনন্দ ফুর্তি সব করেছে, প্ল্যানিং করে করে সেগুলো দেখাতে চেয়েছে, দেখো দেখো কোথায় ঝগড়া পয়েন্ট আউট করতে চেয়েছে। যদিও কারুর কারুর ওর ভিউয়ার্সদেরই চোখে পড়েনি, ওর ভিউয়ার ভালোবাসার ভিউয়ার্স, ওর ভিউয়ার্স তো আমরা যারা ভিডিও দেখবো ভিউয়ার্স, ওর ভালোবাসার ভিউয়ার্স কারুর চোখে পড়েনি যে ভেড়ার সাথে কোন লেভেলে গিয়ে অশান্তি হয়েছে যার জন্য সে বাড়ি ছাড়বে। ফোকটাই টাকা থাকলে অনেক কিছু মাথা থেকে বার হয়। এবার হয়তো মেবি বাড়িতে আসার সাথে সাথেই সে হয়তো এমন কিছু নোটিশ সে পেয়ে গেছে। আজকে বলতে বসেছে যে সে না সেসব কিছু ভয় না, মানে যেটা ওকে নিয়ে কথা হবে পরের দিন ওর হজম হয় না, একটা কথা ওর হজম হয় না। ও মানে চুপচাপ এখানে এসে বলতে বসে গেল আজকে। আমি জানতাম কালকে ম্যাডামের লাইভ ঘাপটি মেরে দেখেছে, এবং আমি জানতাম ম্যাডামের লাইভে যে ভিউয়ার্স তারা কি বলেছে না বলেছে, কোন ক্রিয়েটার কি বলছে না বলছে, সব নিয়ে বাস্ট হয়ে আজকে সকালবেলা মানে কালকে রাত্রেই ও ভিডিও করবে, যেটা আজকে সকালেও পোস্ট করবে। যথারীতি সেটাই হলো। দিল রুনাদিকে বেশি, কারণ রুনাদি ওর অনেক কিছু সত্যতা বলে দিচ্ছে, ওর নাম দিয়ে দিয়েছে কি বর বেচু বর বেচু বর বেচু, নিজেকে নিজে বেচু। কোন ওয়াইটি কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিজের ইনার গার্মেন্ট এখানে দেখাতে আসে বলো তো তোমরা? কত বড় নচ্ছার ভিউ মানে লুভি।
এবারে বাড়িতে এসে নিশ্চয়ই সে কোনো আভাস পেয়েছে, ভাবতে পারো। এই যে ম্যাডাম যেটা বলছে যে মাইক নিয়ে নগর ঠাকুরে গিয়ে অ্যানাউন্স করবে, তারপরেও সে এখানে ওয়াইটিতে ভিডিও করতে আসবে। এত কিছু হওয়ার পরেও ম্যাডামকে নিয়ে কম বলেছে। আবার তো শুনেছি ম্যাডামকে নিয়ে যেসব কথাবার্তা বলেছে সেই ভিডিওগুলো নাকি সব সরিয়ে দিয়েছে। ভিডিও করে, ভিডিও রাখে, তারপরে সেগুলো সরায়। আর ও জানে বিষধর সাপ এই সমস্ত একটা কাগজ নিয়ে বসে পড়লাম, মাথা নিচু করে দেখো আমার সব শেষ, আমি আজকে কেস খেলাম, এই সমস্ত দিয়ে ভিউজ কামা কামাতে কি করে হয় ওয়াইটিতে। ওয়াইটির এই ভিউয়ার্সরা মানে ও জানে যে ভিউয়ার্সরা হচ্ছে গাধা, মাথা মোটা, ঘাস খেয়ে চলে, নুন ছাড়া ভাত খায়, যেটা ও বলবে সেটাই দেখতে থাকবে। আর সেটাই হচ্ছে এক একটা ভিডিওতে তিরিশ হাজার চল্লিশ হাজার ভিউজ। কারা এরা? ওই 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 মানে ঘোড়াকে দেখতে যায়, বলবে আপনিও কেন দেখতে গেছেন? না, আমি পরিষ্কার করে বলতে পারি দার্জিলিংয়ের ভিডিও আমি দেখিনি, দার্জিলিংয়ের ওই গিফট ফিফট কি এনেছে আমি অন্যান্যদের ভিডিও থেকে বুঝলাম এর জন্য তার জন্য এনেছে, সেটা নিয়েও একটা নোংরা টাইটেল চলে তো আসে ওয়াইটিতে রেকমেন্ডেশনে, নোংরা টাইটেল যে দার্জিলিংয়ের কেনাকাটা দেখাতে বসলাম সেখানেও খোঁচা, বলতে হবে যে বর এটা দিয়েছে, বউ এটা দিয়েছে, আমি এটা দিয়েছি, এটা সেটা দিয়েছি, এত অসভ্য। তো আরও আরও এই যে কি গিফটের ভিডিও আমি দেখিনি, দার্জিলিংয়ের ভিডিও আমি দেখিনি, কি টিউব সংক্রান্ত টিউবকে ক্লিয়ার করেছে সেই টিউব সংক্রান্ত ভিডিও আমি দেখিনি। আমি অনেকে যাদের আমার মানে দেখতে চাই, যারা ওর কথাগুলো বলে সেগুলো দেখে দেখে আমি নিজে ভিডিও করতে বসি। কারণ বলছি না, ওর ভিডিও দেখলে, ওর ওই মিথ্যাচার দেখলে আমার শরীরের ভিতর মানে নচ্ছা নচ্ছা করে। মিট আপ থেকে ফিরে এসে বলেছিল সঞ্জয়কে নিয়ে যে সঞ্জয়ের মিট আপে চেনা জানা কেউ যায়নি, আননোন কতগুলো পার্সন নিয়ে ভিডিও। আজকেও বললো অনেকেই আমাকে নিয়ে ভিডিও করে, তাদের আমি চিনিও না, চিনতে চাইও না। হা হা, সবার ভিডিও দেখো গায়ে ফোসকা পড়ে, তোমার মতো বিষধর সাপ বসে বসে অনেকের ভিডিও দেখো গায়ে ফোসকা পড়ে। আর তুই তুই যত আমাকে না চিনবি তত ভালো। তোরা দুই বেহিন, তোদের মানে আমি চাই না আমার কোনো ভিডিও ভাই তোদের চোখে পড়ুক। দুই বেহেন, একদম বেহেন, আমার বেহেন, মানে ঘেন্না লাগছে ভাবলে পরে। একে অপরে ফেলোপাইন টিউবে লাথি মেরে ফাটিয়ে দেবে, আর একজন তার ভাইয়ের সাথে তাকে শুইয়ে বাচ্চা বার করে কত বলবো তাকে, সেই বাচ্চা খালাস করানোর জন্য সে নাকি ট্রিটমেন্ট করতে গেছে, তার এই তার সেই, তারপরে বেহিন। কেন জানো? ওই যে একই কথা, রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু, এটাই হয়েছে, এই জিনিসটাই হয়েছে। একজন শুয়োর ঠিক বুঝে নেবে যে এটাই কচু, অনেক কিছু থাকলেও। তো দুই বাহিন দুই বাহিনকে ভালো মতো বুঝে নিয়েছে। আমি বারবারই বলছি যে আমি কখনোই চাই না এই এই নোংরা দুটোকে নিয়ে বেশি কথা বলতে, আর এই নোংরা দুটোর আমার ভিডিও এই নোংরা দুটোর কাছে আসুক, তোকে তো অনেকে অনেক কিছু প্রশ্ন করেছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা প্রশ্ন করেছে, সেগুলোর উত্তর দে। তুই রুনাদির ভিডিও সংক্রান্ত প্রফেশনাল এই সেই বলতে বসেছিস, তুই প্রফেশনাল না? লোকেদের সঙ্গে মিশিস, লোকেদের বাড়িতে যাস, তার পেটের থেকে খবর এনে এনে পার্ট বাই পার্ট বেচিস। তোর এই বেহিনের কেস খাওয়ার কথাটা বেহিনকে না বেচতে দিয়ে তুই ওয়াইটিতে বেচে ভিউজ কামিয়েছিস। কাল সাপ বিষ ধর, তোকে কে বিশ্বাস করবে? আত্মীয় স্বজনদের বাড়িতে যা গেছিলি পুজোর সময়, দেখলাম দূরে বসে একটা কোনায় চুড়িদার পরে ড্যাং ড্যাং করে, সে তোর তো বাইজি সাজ ছাড়া সাজ নেই, সেই দূরে বসে বসে ভিডিও করে আনলি, না তোর ক্যামেরায় কেউ আসলো, না তুই কোনো পাত্তা পেলি, করে কোনো রকম করে বাড়িতে চলে আসলি। এই তো তোর অকাত। কেউ বিশ্বাস করে তোকে ফ্যামিলির মধ্যে? আবার বলছিস তোর ভেড়া তোকে কী সব বলেছে তাই তুই বাড়ি ছাড়বি, এই ছাড়বি। ভেড়াকে বাঁচাতে পারবি না, কারণ তুই যখন টাকাটা তুলেছিস তুই তখন ও বাড়িতেই ছিলি, তোর সঙ্গে তোর ভেড়ার রিলেশন ছিল, তোর শ্বশুর শাশুড়ির রিলেশন ছিল, টানলে সবাইকে টানবে। আজকে ম্যাডামকে বলবো একটু, ম্যাডাম কোনো রকমের ছাড় দেবেন নাই যারা যারা এই ক্রাউড ফান্ডিং করেছে, পুরো মানে পাই টু পাই এর হিসেব চাইবেন। কেন এদের পয়সা ছিল না? লোকের পিন্ডি চটকে তো অনেক টাকা, যার নাকি কিছুদিন আগে কেসের টাকা ছিল না, কেঁদে কেঁদে এনে ভিখারিটা এইভাবে টাকা নিল, তার এক বছর পরে তার এত ফুর্তি আসে, এইরকমভাবে বাড়ি সাজায়। একটা বাড়ি সাজাতে, ওই মডুলার কিচেন করতে, বাথরুম পায়খানা করতে আমরা জানি না। একটা বাথরুম করতে, এই রিসেন্ট আমার বাথরুমটা একটু খারাপ হয়েছিল, একটা বাথরুম, সেই বাথরুমটাকে পুরো মানে কোমর শুধু জ্যাম হয়ে যাচ্ছিলো, ওইভাবেই চলছিল জানো। প্যান ছিল, নর্মাল প্যান, মানে হাত দিলেই এস্টিমেট যা দিচ্ছিল দুই থেকে তিন লাখ, দুই থেকে তিন লাখ, ভেবে ভেবে আর পাচ্ছি না, ছেলে মেয়ে সংসার সমস্ত কিছু ইয়ে করে। এখনও তো মানে এই খাটের এটা ধরো খারাপ, এটা খারাপ, ঘরের ওটা খারাপ, এদিকে আনতে যাই তো ওদিকে চলে যায় পয়সা, ওদিক থেকে আনতে যাই এদিকে আনতে যাই। দু দুটো ছেলে মেয়েকে মানুষ করার খরচা, এই খরচা সবটাই নিজেদের। হ্যাঁ, আর এখানে মানে কি সুন্দরভাবে ঘর দোষ পায়খানা বাথরুম চোখের নিমেষে সারালো, এখানে বেড়াতে গেল, ওখানে বেড়াতে গেল, এখানে পার্টি, ওখানে কাশ্মীর যাওয়ার প্ল্যান করে নিল, কাশ্মীর যেতে পারলো না, দীঘা গেল, এ সরি দার্জিলিং গেল, সেই দার্জিলিং যাওয়ার আগে নাকি প্রচুর শপিং করলো। হ্যাঁ, শপিং করে এসে এখন এখানে নেকু কান্না কাঁদতে বসেছে। আর কিছু হলে আমার বাচ্চা হবে তোমরা টাকা দাও। আরে তোর বাচ্চা হবে তুই মর্গে জানা, তোর বাচ্চা হবে তোর ফ্যামিলি বুঝবে, লোকের কাছে টাকা চেয়ে বেরিয়েছিস কেন? ভিখিরি কতগুলো ওয়াইটিতে এসে, এই কতগুলো ভিখিরি ওয়াইটিতে এসে শেষ করছে। এরপর কীরকম লাগবে? বারবার সঙ্গীতা ম্যাডামেরকে হাত জোর করে আমি রিকোয়েস্ট করব, ম্যাডাম একে ছাড়বেন না, কাকে ছাড়বেন কাকে না ছাড়বেন আপনার ব্যাপার। ওয়াইটির সব থেকে নিকৃষ্টতম এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের যে অহংকার, যে আমি লজিক, আমার লজিক দারুণ, আমি ওই আমি সেই, একে ছাড়বেন না ম্যাডাম। বারবারই বলছি, আপনি কালকে অনেকবার আমার নাম বলেছেন, আমার খুব ভালো লেগেছে। আপনি এটাও বলেছেন যে অপুর সংসার যেটা বুঝতে পেরেছে, সাজানো অপুর সংসার এটা অনেক আগে বুঝতে পেরেছে। দেখবেন আমি যখন দেখেছি যে এখানে চরম নোংরামো করছে, আমি আমি প্রায় দীর্ঘদিন ধরে আট ন মাস ধরে এই ভিডিও দেখিও না, এই নিয়ে কথাও বলি না, কারণ আমি বুঝতে পেরেছি যে একে বলার ধক যাদের ছিল তারা চুপসে গেছে। একে বলার ধক একমাত্র দু একজন আছে এখনো বলছে, তার মধ্যে যাকে ওয়াইটি দাদা বলে সঞ্জয়, সে এখনো বলছে, তারও তো মানে আছে অনেক কিছুই, সেও ধোয়া তুলসী পাতা নয়। এবং একে যারা ধুয়ে দিত ভালো করে তারা চুপসে গেছে। তো চুপসে গেলে হবে না, আমরা যারা আছি আমরাই কাফি, আর ম্যাডাম তো আছেনই। এবং এখন যে নোংরামোটা আবার শুরু করেছে, সেই জন্য আজকাল আবার একে নিয়ে কথা বলতে হয়, আর কিছু না। যা নোংরামোটা শুরু করেছে এ শুধরানোর নয়। সবাই বলেছিল শুধরে গেছে, আর যেভাবে এ কেস কামারি চলছিল এসব বিষয়ে আমি আর কথাটা তাই বলছিলাম না, কিন্তু এখন আবার আসতে হলো যে তুমি কেস খাবে, সেই কেস নিয়ে ভিউজ কামাবে, সেই ভিউজ হলে বেড়াতে যাবে, ফুর্তি করবে, তারপরে এসে বলবে আমার হাত ফাঁকা, আমার কোল ফাঁকা, আমার হাত ফাঁকা, আমার কোল ফাঁকা। সব টাকা কারা দেবে? এই ভিউয়ার্সরা। ঘাটে মারা তোর বর বিয়ে করেছিল কি জন্যে? গেলাতে পারবে না, ট্রিটমেন্ট করাতে পারবে না, তো বিয়েটা করেছিল কিসের জন্য? কোন রাজকন্যা, কোন রাজ ইয়ে মানে প্রিন্সেস, কি রূপ কি গুণ দেখেছিল তোর তোর ওই ভেড়া বর যে তোকে বিয়ে করতে গেছিল? মুরদ নেই বউকে খাওয়ানোর, মুরদ নেই বউয়ের ট্রিটমেন্ট করানোর, ওয়াইটির বাজারে ছেড়ে দিয়েছে। আর সেই লেভেলে কন্ট্রোভার্সি, যেটা না বলার, যেখানে থামতে বলার, কোনো থামাথামি নেই। আরও বলবো, আরও বলবো, আরও ভিউজ কামাবো। শাসন করা উচিত ছিল তখনই, বুঝতে পেরেছি? এই ছি বলেছে, ছিটা না, তখনই তোর কান আর চুলের মুঠি ধরে যদি সেরকমভাবে আচ্ছা করে দিত, দেওয়া উচিত না, ভায়োলেন্স একেবারেই উচিত না, কেন কেন গায়ে হাত তুলবে, কিন্তু কড়াভাবে শাসন করা উচিত ছিল। তাহলে হয়তো আজকে এরকম হতো না। আর আজকে এরকম, কালকে কীরকম কি আমরা ভাবি যে ওর মান গেছে, ওর সম্মান গেছে, ও তো আর ভাবছে না, ও তো বিন্দাস আছে। এখনও প্রমাণ করতে চাইছে আমার বরের সাথে অশান্তি, আমার বর এটা বলেছে, আমার বর সেটা বলেছে, আমার বর অপমান করেছে। যার মা আনার সম্মান নেই তোদের দুটোরই, যেমন ভেড়া তেমন ভেড়ি, তোদের আবার মা আনার সম্মান। ভিক্ষার ঝুলি নিয়ে দক্ষিণেশ্বরে দৌড়াচ্ছিলি, দেখিনি ভিক্ষার ঝুলি? দুদিন আগে কখন বাচ্চা বাবাকে গিফট দিলে বলছি ভিখিরি, তাহলে তুইও তো সেই ভিখিরি। যদি পিয়া ভিখিরি হয় তুইও ভিখিরি। তো অনেকেই বলছে এপি ব্লগস কি ছাড়া যাবে না, ম্যাডামের চোখে নিশ্চয়ই সেটা আসবে, ম্যাডাম নিশ্চয়ই দেখবে। একদম এর এগেনস্টে সত্যি উচিত যারা যারা এই মাঝখানে আছে পুরো মৌমাছির চাক শুদ্ধ টেনে ধরে এনে ম্যাডাম ম্যাডামকে বলছি যে পুরো মৌমাছির চাক টেনে ধরে আপনি দেখবেন যে কারা কারা এর মধ্যে জড়িত। হাত পেতে টাকা নেওয়া, হ্যাঁ, দুনিয়ার সব লোকেরা কত গরিব, সত্যি খেতে পায় না, দেখলে কষ্ট লাগে, হাড় গিলে, তাদের আমরা দিই, তাদের দিতে তোমাদের যায় না না। আর আর সব থেকে বলবো যারা নিয়েছে তারা যেরকম অপরাধী, যারা যারা এই কারি কারি টাকা দিয়েছে এই কেস লড়া, তাদেরকেও টেনে বার করুন ম্যাডাম। এইটুকুই বলার ছিল। খুব মাথা গরম হয়ে আছে, হ্যাঁ, তারপরেও ভিডিও করতে এসে কত কিছু বাহানা, অনেক কিছু বলবো, ও ভালো মতো জানে যে ওরই অনেক কিছু বলবো, আমার আমার খুব ক্ষতি আসছে, এগুলো বলবো, এইগুলো দিয়ে দিয়ে আমি আমার খাসির মাংসের ঝোল আনবো ঘরে, আমি আমার ঘরে সোফা বানাবো, কি না আমার কেস কেস বেচবো, আর কেস বেচে বেচে আমার নোংরামো বেচবো, আমাকে সবাই ঝাঁটা মেরেছে বেচবো, আমাকে সবাই জুতো মেরেছে বেচবো, বেচে বেচে আমি ঘরে ফার্নিচার করব, আমি খাসি মাংস খাবো, আমি বিরিয়ানি খাবো, আর আমি ঘুরতে যাব। একে কি বলবে? একে একমাত্র সাইজ করতে পারে এই যদি পারে এই ম্যাডাম। আমরা মুখে বলে করবো ম্যাডামের পাশে এই ব্যাপারটাই, অন্তত আর কিছু ব্যাপারে থাকি বা না থাকি, এই ব্যাপারে আছি, থাকবো। সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এর এগেনস্টে আওয়াজ তোলো। ক্রাউড ফান্ডিং যারা যারাই করেছে, অসহায় মানুষরা টাকা না পেয়ে এরা টাকা পাবে, সেই টাকা দিয়ে এরা ফুর্তি করবে। হ্যাঁ, তো সুতরাং ম্যাডাম যেরকম স্টেপ নিচ্ছেন একদম সেরকম স্টেপ নিন, এটুকুই বলার। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করেই জানিও। টাটা।